সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফলসহ ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছ এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করতেছি। বিগ সাইজের এই গাছটা হচ্ছে ঝোপালো গাছ, 5 বছরের গাছ। এটা 5 বছরের ভিয়েতনামি মাল্টা গাছ, বিগ সাইজের 8 থেকে 10 ইঞ্চি গ্লাস টপে আছে, প্রচুর ফল ধরে আছে। এই ফলসহ এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি দেবো 10টা মাল্টা গাছ। সে 10টা মাল্টা গাছ পুকুর পাড়ে প্লাস বাড়ির আশেপাশে সে রোপণ করবে। সে প্রবাসী ভাইয়ের নাম হচ্ছে হারুন ভাই, সৌদি প্রবাসী হারুন ভাইকে 10টা মাল্টা গাছ দিচ্ছি সরাসরি। এই ভিডিওটা আপনাদের সুবিধার জন্য সরাসরি লাইভ ভিডিও করতেছি দেখানোর জন্য যে আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে, নিজস্ব নার্সারি থেকে সরাসরি আমরা কুরিয়ারের জন্য মাল ডেলিভারি দেওয়ার জন্য গাছ তোলা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা আর প্রতারিত হয়েন না। অরিজিনাল ভিয়েতনামি 12 মাসে মালটা একমাত্র উত্তর বাংলাদেশের বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকেই আপনারা মূলত এগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমাদের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজ, বিভিন্ন সিস্টেমের গাছ এখানে আপনারা নিতে পারবেন পানির দামে, জলের দামে, স্বল্প রেটে, একদম সীমিত রেটে। আমরা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। আর আমাদের প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, তারা অত্যন্ত দক্ষতার সহিত সুন্দরভাবে প্যাকিং করে জাস্ট ডেলিভারি করা হয়। এবং এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে যে গাছগুলো নেবেন, আতিফা নার্সারিতে গাছ নিলে কিভাবে রোপণ করতে হবে, কেমন করে রোপণ করতে হবে, কি স্প্রে করতে হবে, ফল মুকুল কিভাবে আটকানো হবে, সব কিছু A to Z আপনারা আমাদের কাছ থেকে হেল্প পাবেন, সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। দর্শক, অরিজিনাল ভিয়েতনামি বারোমাসি মালটা আছে, বাড়ি অন মালটা আছে, আপনারা যে কোনো মালটা গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দার্জিলিং কমলা, ভুটান কমলা, চায়না কমলা, বিভিন্ন জাতের নারকেল গাছ, শ্রীলঙ্কার নারকেল, মালয়েশিয়ার নারকেল, দেশি নারকেল, ভিয়েতনামি নারকেল, A to Z আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বারোমাসি কাঁঠাল নিতে পারবেন, আম, বিদেশি উন্নত জাতের আম পাবেন, লিচু পাবেন, সব কিছু আপনারা আমাদের কাছ থেকে স্বল্প রেটে পানের দামে নিতে পারবেন। দর্শক, আমি আবার বলি, আমাদের গাছের কোয়ালিটি দেখেন, গাছ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি গাছ। আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে, এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন এবং আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের ফ্রেন্ড সার্কেল আছে তারাও দেখতে পারবেন, বন্ধুবান্ধব আছে তারাও দেখতে পারবে। শেয়ার করলে আপনার একটা শেয়ারেই অনেক লোক এই ভিডিওটা আমার দেখতে পারবে, সেক্ষেত্রে আমারও সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে। আল্লাহ।